কোন রকম অহংকার করা যাবে না, কোন রকমের হিংসা করা যাবে না। সময় তো সুধী, আমাদের যে একটি হিংসা রয়েছে সেই হিংসা যদি একটি জাররা পরিমাণ থাকে তাহলে আমরা কিন্তু এক মুহূর্তের জন্য বেহেশতে অবতরণ করতে পারবো না, বেহেশতে প্রবেশ করতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কানিতিন আল কানিতাতের মাধ্যমে আমাদেরকে নিরহংকার হতে বলেছেন। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসির মাধ্যমে জানাচ্ছেন যে আল কিবরিয়া উরিদাই, অর্থাৎ অহংকার আমার চাদর। আপনি এখন ক্ষমতার দাপট নিয়ে আপনি অহংকার করছেন, কিন্তু এই ক্ষমতা, এই যে আপনার যোগ্যতা, এটি আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন। আপনি চেষ্টা করেও এটি পান নাই, আল্লাহ তাআলার অনুগ্রহ দয়া ছাড়া আপনি কিন্তু এই একমাত্র যোগ্যতা আপনার নাই। এজন্য এই যোগ্যতা ছিনিয়ে নিতে আল্লাহ তাআলা এক মুহূর্ত সময় লাগবে। এজন্য আপনি আপনার সম্পদে, আপনি আপনার যোগ্যতার যে যোগ্যতার দাপট দেখাচ্ছেন, যোগ্যতার অহংকার দেখাচ্ছেন, এই যোগ্যতা আপনি যার উপর অহংকার দেখাচ্ছেন যে সে কিছু পারে না, আপনি কিন্তু তার থেকেও নগণ্য। কারণ আল্লাহ তাআলা তাকে কিছু দেননি, কিন্তু তার দিতে এক মুহূর্ত সময় লাগবে না। সময় সুধীর, এই জন্য আমাদেরকে কোনো বিষয়ে কোনো ধরনের আল্লাহ তাআলা এই যে অহংকার চাদর, এটা নিয়ে টানাটানি করা সম্পূর্ণভাবে আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে অহংকার করবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে ফেলে দেবেন, এটা সম্পূর্ণ নিশ্চিত। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন জাহান্নামে যখন ফেলবে তখন কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কোনরূপেই কিন্তু কেয়ার করবেন না যে তাকে জাহান্নামে ফেলছি, এটি কিন্তু আল্লাহ তাআলা তখন কিন্তু কেয়ার করবেন না যে আপনাকে জাহান্নামে ফেলা হচ্ছে। সময় তো সুদীপ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে যে আমাদেরকে একটি বিষয় লক্ষ্য রাখতে বলেছেন সেটা হচ্ছে ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, অর্থাৎ আমাদেরকে সত্যবাদী হতে বলেছেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সত্যবাদিতাকে আল্লাহ তাআলা সম্পূর্ণ পছন্দ করেন। কারণ আমরা লক্ষ্য করতে পারি যখন একটি মিথ্যা কথা আমরা বলা যখন শুরু করে দিই, একটি মিথ্যা অপবাদকে অর্থাৎ একটি মিথ্যা কথাকে সত্য বানাতে হলে আরো 10টি মিথ্যা কথার প্রয়োজন হয়। তো আপনি একটি মিথ্যাকে সত্য বানাতে গিয়ে আপনি 10টি মিথ্যা কথা বলছেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে মিথ্যাকে আল্লাহ তাআলা সম্পূর্ণরূপে প্রশ্রয় না দিয়ে সত্যকে প্রশ্রয় দেওয়ার জন্য আল্লাহ তাআলা বলছেন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন সর্বশ্রেষ্ঠ সত্যবাদী, এতে কোনো সন্দেহ আছে? সকলে একটু মুখ খুলে বলি যে আল্লাহ তাআলা যে সর্বশ্রেষ্ঠ সত্যবাদী, এটা কোনো সন্দেহ আছে? নাই। কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে হাকিমের মধ্যে ইরশাদ করেছেন যে আল্লাহ তাআলাই হচ্ছেন সর্বশ্রেষ্ঠ সত্যবাদী। এবং আরেকটি বিষয় খুব সিম্পল আমরা দেখতে পারি, আমরা যখন কোরআন তেলাওয়াত করে থাকি, এরপরে আমরা কোরআন তেলাওয়াত শেষে কি বলে থাকি? সাদাকাল্লাহুল আযীম। এর অর্থ কি? যে আল্লাহ তাআলা সত্য বলেছেন, আল্লাহ তাআলাই সর্বশ্রেষ্ঠ সত্য বলনেওয়ালা। আমরা কিন্তু প্রতিনিয়ত কোরআনে হাকিম তেলাওয়াত করার সময় সর্বশ্রেষ্ঠ এবং সর্ব সর্বসময়ে যে বহু পাঠল্য কিতাব সেটি হচ্ছে কোরআন। সেই কোরআন শেষ করার সময় কিন্তু আমরা সাদাকাল্লাহুল আযীম বলে থাকি যে আল্লাহ তাআলাই সত্য কথা বলেছে। আরেকটি বিষয় লক্ষ্য রাখি যে এরপরে সত্যবাদীকে, আল্লাহর পরে সত্যবাদী হচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন আল্লাহ তাআলা রসুলকে আল্লাহ তাআলা তিনি বলেছেন আস-সাদিক, অর্থাৎ সত্যবাদী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকনাম আমরা কি জানে থাকি? আল আমিন। কিন্তু কুরাইশরা কি ডাকতো? আস-সাদিক আল আমিন, অর্থাৎ সত্যবাদী এবং আল আমিন, বিশ্বস্ত। কেননা আবু জাহেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করত, কাফেররা, মুশরিকরা, মূর্তি পূজকরা আল্লাহ রাসূলের বিরোধিতা করত, কিন্তু আবু জাহেলের পক্ষ করত তারা, কিন্তু তাদের আমানত জমা রাখত আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এটি কিন্তু একটি বিস্ময়কর ব্যাপার। আপনার শত্রু কিন্তু আপনি তার কাছে তার ধনভাণ্ডার জমা রাখছেন। কারণ আবু জাহেলের কাছে যদি আপনার সে আমানতের প্যাকেট রেখে দেন, আমানত তো পাবেন না, প্যাকেটও পাবেন না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি সাদিক হিসাবে প্রেরণ করেছেন। সম্মানিত সুধী, একটি বিষয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খাটে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুইয়ে রেখে দিয়েছেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে এত পরিমাণ মুশরিকদের, মুনাফিকদের, কাফিরদের যে আমানত রয়েছে সেটি বন্টন করতে, কারণ হিজরত যে পরিমাণ করেছেন সেই সময় হিজরতের সময় যদি সেই আমানতের প্রয়োজন হয় সেটা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিতে হবে। এজন্যে তিনি হিজরত করেছেন, কিন্তু তার বিছানায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রেখে দিয়েছেন এবং বলেছেন যে তুমি এই সম্পদগুলো, এই যে আমানতগুলো বন্টন করে দিবে। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু পরে হিজরত করেছেন এই সম্পদ বন্টন করে। তো এত পরিমাণ সম্পদ ছিল যে সম্পদ বন্টন করতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সময় নয়, দুই দিন নয়, তিন দিন সময় লেগেছে এই সম্পদগুলো মুনাফিকদের, মুশরিকদের সম্পদ বন্টন করতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেছেন তাদের জন্য, কিন্তু তাদের সম্পদ কার কাছে? আমরা যদি আমার শত্রুর সম্পদ পেতাম তাহলে আমরা লুট করে ফিরে বলতাম তুমি আমার কাছে সম্পদ রাখো, এটা কিন্তু হয়ে থাকে। কিন্তু যার কারণে মক্কা ছেড়ে, তার জন্মস্থান ছেড়ে অন্য একটি স্থানে মদিনায় হিজরত করতে হয়েছে, তার বাড়িকে বাড়ি ছাড়া করেছে যারা, তাদের সম্পত্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। কিন্তু এক মুহূর্তের জন্য, এক ইঞ্চির জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পদ কিন্তু লুট করে। সম্মানিত সুধী।